বন্ধুরা, এই যে দেখুন, একটা চাদর কিনেছি ফ্লিপকার্টে, অর্ডার করেছিলাম, দিয়ে গেল। তা এই যে দেখুন ময়ূর, খুব সুন্দর দেখতে, প্রিন্ট ভালো, কালার ভালো। আমি পেতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বালিশের কভার আছে দুটো, এই যে দেখুন বালিশের এই একটা কভার, এই একটা কভার, দুটো কভার পরিয়ে নিয়েছি। তা এই যে বালিশগুলো দেখছেন, চাদরটা নিয়েছি ফ্লিপকার্টে, খুব সুন্দর। নমস্কার নেবেন, আমি জয়া, জয়ার ভিডিও থেকে সবাই নমস্কার নেবেন বন্ধুরা। তাহলে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং চাদরটা কেমন হয়েছে বলবেন। অনলাইনে কিনেছি, আশা করি আপনাদের খুব পছন্দ হয়েছে, খুব ভালো পছন্দ হয়েছে। একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা শেয়ার করে দেবেন, প্রচুর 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 সবাইকে শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন, আপনজনদের সবাইকে শেয়ার করে দেবেন। হ্যাঁ, তাহলে দেখলেন খুব সুন্দর চাদর নিয়েছি, দুটো ময়ূর আছে, দেখুন খুব সুন্দর দুটো ময়ূর আছে, দেখতে ভারী মিষ্টি। দেখুন ময়ূরগুলো দেখতে কি ভালো লাগছে বলুন। তাহলে আজকের মতো রাখি।